ছয়শো টাকা পাঁচশো নব্বই টাকার বিক্রি করছে। ওরা অনেক কোথায়, অনেক দোকান বন্ধ।
এটা আরো বড় হবে।
এটা আর বড় হবে।
এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জ জেলার অন্তর্গত নিকলি থানার মধ্যে পড়েছে। আমরা রয়েছি শাহজাহানপুর পশুর হাটে। আর শাহজাহানপুর পশুর হাট কিশোরগঞ্জের একটি বিখ্যাত পশুর হাট। এই হাটে হাসিলটাও কম, তিনশো টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। দর্শক, হাট বসে প্রতি বুধবার। আমরা হাট ঘুরে আপনাদেরকে ছোট সাইজের ষাঁড় গরু, বিশেষ করে কোরবানি উপযোগী দাতা যে ষাঁড় গরুগুলো যারা আগাম কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন আমরা হাট ঘুরতে চাই। প্রিয় দর্শক, অনেকটা এটা কিন্তু শাহিওয়ালের মতো দেখতে। দেখি আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করি, কত দাম চাওয়া হচ্ছে। ওই দিকটা দিয়ে ভালো মতো দেখাও গরুটা, একটু বোঝা যায় যেন, সেটি আমরা একটু দেখি কত দাম চায়, বিক্রি করার আশা কেমন নিয়ে রয়েছেন সেটি আমরা একটু জেনে আসি গরুর মালিকের থেকে। এটা হচ্ছে গরুটা নিয়ে আসছে এই ভাই, নিয়ে আসছে, আপনারা নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই নিয়ে এসে।
এটা কি শাহিওয়াল? হ্যাঁ, আচ্ছা, এটা তো দাঁতে নাই না?
হ্যাঁ সাহেব। না দেখছে।
ও আচ্ছা, আপনারা দুজন একসঙ্গে যাচ্ছে এটা?
জি জি। না না।
দেখলাম দুই একজন দেখছে, দামও বলছে, চলে যাচ্ছে।
জি জি।
কত দাম চাচ্ছেন আপনারা?
পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন।
জি।
কত উঠতেছে হাটে দাম?
পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই উঠে গেছে অলরেডি দাম। আপনারা কেমন আশা করেছেন?
আমি লাখ পাঁচ এক।
আচ্ছা আচ্ছা, মানে লাখ ভাঙবেন না। আচ্ছা, তার মানে এই গরুটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ কোরবানিতে দাতার সম্ভাবনা কি আছে?
জি জি।
দাঁতবে দুই মাসের মধ্যে কি দাঁতবে?
জি জি।
মনে হয় না, এটা আরো বড় হবে।
এটা আর বড় হবে।
এই যে ভাই মিষ্টি মিষ্টি করে হাস হাসতেছে, আপনি বলেন।
না, কি কইলেন বুঝলাম না আমি কথাটা আপনার।
এটা অনেক বড় হবে।
আমি বলছি যে এটা এটা কি এই দুই হাজার চব্বিশ সাল কোরবানির আগে দাঁতবে? না,
আহ, সম্ভব হবো না।
এটা
সম্ভাবনা নাই, ঠিক বলছেন। তো আমরা পরের, এইটাও আপনাদের না?
এটা অনেক বড় হবে। জি জি।
এইটা কত চাচ্ছেন? এটা তো শাহিওয়াল না, এটা দেশি।
এটা দেশি।
দেশিটা কত চান?
এটা কত হয়ে যাবে? বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ চাচ্ছেন। তো ক্রেতা কেমন আজকে? বেচা কেনা হচ্ছে?
না,
বেচা কেনা সেরকম একটা ভালো নয়।
ভাও নাই, কোনো ভাব নাই।
বেচা কেনা হচ্ছে না। এটা কত হলে নিতে পারবে মানুষ?
এটা দশ।
দশে দিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, এই দুটো আমরা দেখিয়ে দিলাম। আমরা দেখি ভিতর দিকে যেতে চাই, আরো কিছু সুন্দর গরু দেখাতে চাই আপনাদেরকে। দর্শক, আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলতে চাই। মনে হচ্ছে ভাই নিয়ে আসছে। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি দুইটা নিয়ে আসছি।
এই দুটোই নিয়ে আসছেন। এটা তো মার্শাল্লাহ দেখতে বেশ ভালোই, দেশি গরু হলে এটা নিয়ে দামাদামি হচ্ছে মনে হচ্ছে। আহ, দর্শক দেখতে পাচ্ছেন এই যে দামাদামি চলছে ওই পাশের গরুটা নিয়ে। তিনি দুটো গরু নিয়ে আসছে। আহ, দেখা যাক কি হয়, বিক্রি হয় কি না। বিক্রি হইলে আমরা একটু দেখাবো যে কততে বিক্রি হয়। এটা নিয়ে দামাদামি হচ্ছে। আমরা দেখি এটা দেখাই। এটা এটা বলা, বলা হচ্ছে যে দাঁতছে কিনা। এই গরুটা নিয়ে কিন্তু দামাদামি চলছে। এই যে এখনো কানা মুখে কানে মুখে কথা চলছে, তার মানে হচ্ছে যে আহ, দামাদামি একটা হচ্ছে আর কি, তেমনটি বোঝা যাচ্ছে। ভাই হাঁটাচ্ছে, হাঁটায় দেখাচ্ছে আর কি যে আহ, নেওয়া যায় কিনা। আরেকজন আসছেন, আহ, দেখছি।
দেখছেন এখনো, দেখি আমরা বিক্রি হইলে আপনাদেরকে দেখাচ্ছি যে কত দামে বিক্রি হয়। যদি বিক্রি না হয় আমরা আসলে বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো যে তিনি কত দামে বিক্রি করতে যাচ্ছেন, সেটি আমরা একটু জানার চেষ্টা করব। মিয়া ভাই কত চাচ্ছিলেন এটা?
আমি একশো পাঁচ চাচ্ছি।
একশো পাঁচ চাওয়া হচ্ছে এই গরুটা। এটা কি দাঁতছে?
হ্যাঁ জি, যাচ্ছে দুই দাঁত।
দাঁতা একটা গরু। সো এখন দাঁতা গরুর তো চাহিদা অনেক বেশি, কারণ কোরবানি চলে আসতেছে, সবাই কোরবানিকে বেস করে কিনবেন আর কি। আপনার ওই হাতে যেটা রয়েছে ওইটা দাঁতছে?
না, এটা যাচ্ছে না।
ওইটা আবার দাঁতে নাই। দাঁতার কি সময় হয়েছে?
না, সময় হয়েছে বলতে মাস এক যাইবো, তাতে যাইবো, দাঁতে আসবে।
তার মানে কোরবানির আগে দাঁতে আসবে। এটা কত চেয়েছেন?
এটা একশো পঁচিশ চাইতেছে,
একশো পঁচিশ। এটা বলতেছে কত হাটে?
একশো, একশো পাঁচ, একশো দুই
আপনার এটা কত উঠতেছে?
এরকম হইতেছে, একশো বা নিচে দাম হইতেছে।
এটা একশোর নিচে বলতেছে।
না ভাই, যাচ্ছে না এটা।
দর্শক বলা হচ্ছে আরেকজন ক্রেতা আসছে, দেখতে পাচ্ছেন তার দুটো গরুই, আহ, তিনি আসলে এর মধ্যে দামাদামি করে হয়তো কিনতে হবে, আহ, বুঝতেই পারছেন। চলুন আমরা একটু অন্য গরুগুলো দেখে আসি। দর্শক আমরা এই গরুটা দেখি, দেখাই আপনাদেরকে। এটাও কিন্তু একটা সুন্দর গরু মনে হচ্ছে, ইয়াং বয় নিয়ে রয়েছেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসেছেন হাটে?
তিনটা।
বেচা হয়েছে দুই একটা?
না, একটা হয়নি।
এটা কি জাতের গরু?
এটা সাদা কালার এমনি।
যা বলতে পারছেন না।
দেশি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এক লাখ বিশ হাজার।
কত বলতেছে এটা?
বলছে লাখের উপরে।
কেমন আশা করছেন আপনারা?
আর একটু বেশি হলে চাইরা দিব।
আচ্ছা আচ্ছা, দাঁতে নাই তো না?
যাচ্ছে দুইটা।
দুই দাঁতের একটা গরু, কিন্তু এটা দেখে মনে হচ্ছে যে দাঁতে নাই এমনটা। সো দুই দাঁতের একটা গরু। আহ, আপনারা এটা কেনা বেচা করতেছেন না বাড়ি থেকে নিয়ে আসছেন পালা গরু?
ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আহ, দর্শক গরুটা দেখতে সুন্দর, তারা দামটাও চাচ্ছেন সুন্দর, আর দামটা আশাই করছেন সুন্দর দামের। কত চাচ্ছিলেন আপনি
চাইছিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এই কালোটা? না এইটা, এই যে কালো এবং লালের একটু শেড আছে, এক লাখ পনেরো চাওয়া হচ্ছিল।
না, এই ওইটা ওইটা
দাঁতছে এটা ভাই? এটা দাঁতে নাই এখনো।
না যাচ্ছে না।
তা আপনি কেমন আশা করছেন?
আমি আশা করছি যে দশ হলে বেচবো।
দাম উঠলো কত পর্যন্ত?
তো এক লক্ষ দুই হাজার টাকা।
এই যে মিয়া ভাই তো দাম বলছেন, দেখছি দাম বলে চলে যাচ্ছে।
ওইটা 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 বড়টা, বড়টা উঠলো আপনার চোদ্দো হাজার,
বড়টা কত উঠলো? চোদ্দ, এক লাখ চোদ্দ উঠেছে এটা, আর এটা এক লাখ দুই।
এক লাখ দুই।
আপনারা আশা করছেন কত?
এটা আশা হলো আপনার বিশ, এটা দশ
আর এইটা দশ হলে ছেড়ে দেবেন। আপনারা তো কিনে আনছেন, এত রোদ তাপ উপেক্ষা করে গরমের মধ্যে রয়েছেন, কিছু তো
কিনে আনছি গরমের মধ্যে, এই জন্য আর দুই হাজার টাকা কমায় বেচে- বিক্রি করতেছি।
কিছু তো লাভ করে ফিরতে হবে।
লাভ করতে হবে, বাজারও ভালো না, বাজারও অনেক কম বাজার।
ক্রেতা কম না আজকে? ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ওকে, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারা বলেছেন যে ছোট সাইজের দেশি গরুগুলো যেন আমরা দেখাই, যে কারণে এই দেশি গরুটা দেখিয়ে দিতে পারি যে এই দেশি গরু কিনলে আপনারা এই হাট থেকে কেমন দামে কিনতে পারবেন সেই আইডিয়াটা আপনারা দিতে চাই। কেমন আছেন আপনি?
ভালোই।
কয়টা গরু আনছেন আপনারা?
চারটা।
বেচা হলো কয়টা আপনাদের?
একটা।
মাশাআল্লাহ। এইটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার চাইতেছে, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ যেটা যাচ্ছেন এটা যাচ্ছে তো না?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুই দাঁতের একটা গরু। এই যে, তার মানে আপনারা বেশ কয়েকজন একসঙ্গে আসছেন।
হ্যাঁ, একটা হয়ে যাচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কত হলে নিতে পারবে মানুষ?
ফোন ডইলে বেচেলাম।
ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরম, গরমে প্রচুর বেচাকেনাও হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই বেচাকেনা হচ্ছে না, তা ঠিক না। গরু আনছেন না কিনছেন? আচ্ছা, আমরা এগুলো দেখাই ধাপে ধাপে, চলুন তো আমরা ভিতর দিকে যেতে চাই। আর আমরা দেখি এই দেশি ছোট গরুগুলো দেখাই আপনাদেরকে। এগুলো মনে হচ্ছে সবই দাতা গরু। এগুলো সব দাতা না?
জি জি, দাঁতিল।
সব দাতা গরু নিয়ে আসতেছেন কোরবানিকে বেচ করে না?
জি জি,
কোরবানির জন্য যারা আগাম কিনতে চায় তাদের জন্য।
এদের জন্য দাঁতিল গরু দরকার।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনি বিরাশি,
বিরাশি হাজার। এটা কত হলে নিতে পারবে পাবলিক?
আপনার এই সত্তর একাত্তর হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন তো আপনার ষাট ষাট সত্তর কেজি হবে আর কি।
একটা সময় সত্তর কেজি হবে এটা। দর্শক দেখতে পাচ্ছেন। আর এই হাতে যেটা রয়েছে এটা আবার একটু বড় না?
জি জি, এটা বড়, এটা চাচ্ছি আপনি একশো দশ,
একশো দশ চাওয়া হচ্ছে। এটা কততে ছাড়বেন আশা করছেন?
আশা করছি পঁচানব্বই একশো এরকম।
এরকম ছাড়বেন না?
জি জি,
তো এবার কেমন দেখছেন কোরবানিতে কি দাম বেশি থাকবে না কম?
কুরবানিতে তো দাম বেশি থাকবে গরু, কারণ যেভাবে টানতেছে গরু কুরবানিতে বেশি টানবে, কারণ রোজা ঈদে যেভাবে গরু টানছে আপনার, এভাবে তো আপনার অনেক গরু খাওয়া দাওয়া হচ্ছে আর কি।
বেশি থাকবেন। আচ্ছা আচ্ছা,
অনেক গরু শুইছে কুরবানি ঈদের চেয়েও বেশি শুইছে, মানে রমজান ঈদও মানে।
তার মানে আগাম কিনে রাখলেই ভালো।
হ্যাঁ, আগাম কিনে রাখাই ভালো, আগাম কিনছো?
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ছোট সাইজের গরুর কিন্তু বেশ ভালো আমদানি রয়েছে, আর দামটা কিন্তু ছোট দিচ্ছে না, দামটা কিন্তু বড় করেই চাওয়া হচ্ছে। দেখি আমরা এখান থেকে দুই একটা ছোট ছোট গরু দেখাই। ভাইরা কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে।
তীব্র তাপ দাহে আপনারা দাঁড়িয়ে আছেন। কয়টা গরু আনছেন আজকে?
আজকে তিনটা গরু নিয়েছি।
বেচা হয়েছে একটা?
না না, মাত্রই আইলাম,
মাত্র এসেছেন, এখনো বেচা হয় নাই।
পাঁচ মিনিট হইব আইছি।
এগুলো সবগুলো আনছেন যেগুলো দাতা?
না দাতা না, অদাঁত।
এইটা কি দাতা?
এটাও দাতা না, তিনটার মধ্যে তিনোটাই অদাতে।
কিন্তু ঈদের আগে দাঁতবে না?
ঈদের আগে আগে দাঁততে যাবে, ঠিক আছে।
এটা সময় হয়ে গেছে মনে হচ্ছে, শিং দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, শিং শিংয়ের দিক দিয়ে আপনার বয়স হয়েছে গরু।
এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইছি দশ পনেরো চাইছি, মানে দাম চাইছি, বলতেছে নব্বই ভেঙ্গে।
বলতেছে কত? আপনারা কেমন আশা করছেন?
আমরা আশা করছি পঁচানব্বই হইলে ব্যস্ত।
মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক দেখছেন তার আরেকটি গরু রয়েছে, ওই যে এটা কাছাকাছি না, উনিশ বিশ হবে। আমরা চলুন আরো দু একটা গরু আপনাদেরকে দেখাই এখান থেকে। দেশি গরু, এই যে দেশি আরেকটি রয়েছে, এটা আমরা দেখাইতে চাই। বড় বড় গরু সবসময় দেখাই। দর্শক বন্ধুরা আপনারা বলেন যে দেশি গরুগুলো যেন আমরা বেশি করে দেখাই ছোট সাইজের, আজকে কিন্তু সেগুলোই দেখাচ্ছি। এটা কত যাচ্ছেন আপনারা?
নব্বই
নব্বই চাওয়া হচ্ছে। দাঁতছে এটা?
যাচ্ছে না।
দাঁতে নাই, কিন্তু এখন তো যারা গরু কিনবে তারা কিন্তু দাতা গরুগুলোই কিনতে চাইবে।
ও এটা এটা ভাই যাচ্ছে যাচ্ছে।
যাচ্ছে? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছিলেন তাহলে?
দাম চাইছি একশো পাঁচ,
কত বলতেছে হাটে?
হাটে পারছে নব্বই,
নব্বই এরকম বলতেছে। আপনারা বিক্রি করার আশা কেমন করছেন?
এই একশো।
আচ্ছা, ভাঙবেন না?
নাকি ভাঙবেন?
না, পাংতাম না।
ভাঙার আশা নাই। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই গরুটা দেখেই মনে হচ্ছে যে দাঁতছে। দেখি আমরা কথা বলি। মিয়া ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছে?
এটা আসলে দাঁতছে তো না?
হ্যাঁ জি, যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু, কত দাম চাচ্ছেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চা হচ্ছে। কারণ এখন হচ্ছে যে কোরবানি চলে আসতেছে সামনে, অনেকেই দাতা গরুগুলোই কিনতে চাইবে। এটা মানুষ যদি কিনতে চায় কত দামে ছেড়ে দিবেন আশা করছেন?
এ এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার বা লাখ দুই এক দুই হাজার হলে ছেড়ে দেন।
তিন মণ ওজন হবে এটা?
তিন মণ হবে।
তিন মণ হবে। ঠিক আছে, ভালো থাকেন। থেকে বের হয়ে যাচ্ছি। ইতিমধ্যেই দেখা হয়ে গেল আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আব্দুল্লাহ ভাইকে আমরা পূর্বে দেখিয়েছি, তিনি একজন বিশিষ্ট মাংস ব্যবসায়ী। তিনি সবসময় গরু কেনেন বিভিন্ন হাটে গিয়ে, আর সবসময় আমরা তাদেরকে দেখাই, এই কারণে দেখাই যে মাংসের দাম কম বেশি কেন হয় সেই বিষয়টার জন্য। সো আজকেও দেখাতে চাই, দেখতে পাচ্ছি অনেকগুলো কিনে ফেলেছেন। আব্দুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা কিনলেন?
আজকে কিনছি ছয়টা, ছয়টা কিনছি।
কয়টা কিনে ফেলেছেন?
অনেক তো দাম, অনেক যে এই যে ছয়শো টাকা পাঁচশো নব্বই টাকার বিক্রি করছে ওরা। অনেক কোথায়, অনেক দোকান বন্ধ। কথা বলছেন, দোকান বন্ধ, বন্ধ হয়ে যায়।
কেন বন্ধ কেন?
আমরা তো হাবি জাবি দিতে পারি না, তেল চপড়ি আড্ডি মাটি দিতে পারি না, আমরা তো পিওর গোশ দিতে পারি। কথা আমি দশটা কেজিতে বেশি লইলো খায়া শান্তি পায়, জনগণ খায় শান্তি পায়।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন? এখন আমরা তো ধরি যে বিভিন্ন এলাকা রোজ বইরা গরু কিনা, গরু কিনতে পারি না। তারপরে তো ধরেন আমরা দেখেন পরে পরে দেখেন,
এখন এই কত করে পড়ে যাচ্ছে?
তারপরে সাতশো টাকা পড়ছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বিক্রি করি।
আপনার বেচবেন কত তাইলে? সাতশো পঞ্চাশ বেচতে হবে।
সাতশো টাকার উপরে,
কথা বলছি, সাতশো রুপে কিনা পড়ে, সাতশো রুপে কিনা পড়ে।
তো এখানে দেখছি একটা ভালো গরু কিনছেন, ওই যে ওই পাশটাতে ষাঁড় গরুটা, ওটা কত দামে নিলেন? ওই যে ওই পাশেরটা নব্বই হাজার।
এটা কিনছি নব্বই, নব্বই হাজার টাকা।
কত ওজন হবে এটা?
এই ধরেন তিন মন, তিন মন আছে, সাতশো রুপে পড়বো,
তিন মণ হবে, তার মানে সাতশোর উপরে পড়ে যাচ্ছে।
সাতশো পঞ্চাশ টাকা করে পড়ছে।
সাতশো পঞ্চাশ টাকা পরে। তারপরে ওই যে আমরা ওই যে মাথা এই ওইটা আলাদা বিক্রি করি তো, ওরা তো মাথা কলিজা সব একখানা বিক্রি করে, পাও বিক্রি করে, পাওয়ার খুঁড়া ছুতে বিক্রি করে, আমরা তো আলাদা বিক্রি করি।
আচ্ছা, সব মাংসের সাথে মিশাই দেয়,
ওরা মাংসের সাথে মিশায় নেয়, আমরা মিশাই
এরা মিশাই দেয়, আমরা মিশাই না।
আপনারা আলাদা আলাদা বেচেন।
না, আলাদা আলাদা সব। ব্যবসা চাই ছুটে কেজি, মাথার গোছ তিনশো টাকা কেজি,
আচ্ছা,
হেরাইতে মিলাই দেয়।
তিনশো টাকা কেজি।
ও মানে হচ্ছে যে কম দামে মাংস বিক্রি করার গুমুর হচ্ছে এইটাই।
হ্যাঁ, কোমরে যে মাথা তিনশো টাকা, ব্যবসা তিনশো টাকা, পাও বেচে ধরেন আটশো টাকা আলি, এটা চার কেজি হয়, এটা বেচালা লগে
একটা চারশো টাকা, এটা বি হারাম গোস্ত একটা চার কেজি হয়, চার কেজি দাও,
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, বুড়ি চবি সহ।
আইডা বেচে সাতশো টাকা।
হ্যাঁ, বড় বড় বলান ওলা। আমরা তো ধরেন দেখছেন না গোস্তের কি হরিণের বাচ্চার।
আব্দুল্লাহ ভাইয়ের আব্দুল্লাহ ভাইয়ের মাংসের দোকান হচ্ছে নতুন বাজার, নতুন বাজার তাই না?
নতুন বাজার, হ্যাঁ নতুন বাজার,
আপনার মাংসের দোকানের নাম কি?
ভাটারা হাজি মার্কেট,
হাজি মার্কেট।
হাজি মার্কেট,
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ যেতে চান, আব্দুল্লাহ ভাই কিন্তু ভিডিওতে বলেছেন যে সলিড মাংস সে বিক্রি করে সবসময়, তো বেশি পরিমাণে নিলে একটু কম টম দেওয়া যাবে না?
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দেওয়া যাবো চারশো বিশ টাকা,
তো দর্শক বন্ধুরা, আপনারা আসতে পারেন এখানে ভালো মাংস কিনতে চাইলে।
সাতশো বিশ টাকা, ভাটারা হাজি মার্কেট।
আমি তাকে তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, সবসময় সে হাটে আসে এবং দেখা যাচ্ছে যে সবসময় সে দশ বারোটা গরু কিনে ফেরে এখান থেকে। সো আব্দুল্লাহ ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ।